আমরা ক্রোম ব্রাউজারের মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন বিষয়ে সার্চ করে থাকি। মাঝে মাঝে আমরা এমন কিছু বিষয় সার্চ করি যেগুলো হয়তো অন্য কেউ দেখলে আমাদের মান সম্মান আর থাকবে না। এক কথায় বলতে গেলে আমরা ক্রোম ব্রাউজারের মধ্যে যে বিষয়গুলো নিয়ে সার্চ করি না কেন, প্রত্যেকটা বিষয় কিন্তু ক্রোম ব্রাউজারের হিস্টোরির মধ্যে থেকে যায়। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে সেই হিস্ট্রিগুলো ডিলিট করব। এর জন্য আপনারা প্রথমেই ক্রোম ব্রাউজার অ্যাপসটির ভিতরে আসবেন। আসার পর কর্নারে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন রয়েছে, আপনারা জাস্ট এটার উপরে ট্যাপ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন হিস্ট্রি বলে একটি অপশন রয়েছে, আপনারা জাস্ট এই হিস্ট্রির উপরে ট্যাপ করে দিবেন। এখন আপনাদের ক্রোম ব্রাউজারে যতগুলা বিষয় নিয়ে সার্চ করেছেন প্রত্যেকটা বিষয় এখানে শো করবে। তো এখান থেকে আপনারা কি করবেন, উপরে দেখতে পাচ্ছেন ডিলেট ব্রাউজিং ডাটা, আপনারা জাস্ট এটার উপরে ট্যাপ করে দিবেন। তারপর এখানে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখন আপনারা এটার উপরে ট্যাপ করে দিবেন। যদি আপনারা প্রথমটা সিলেক্ট করে নেন তাহলে এখান থেকে আপনারা লাস্ট পনেরো মিনিটের মধ্যে যা যা ক্রোম ব্রাউজারের মধ্যে সার্চ করেছেন প্রত্যেকটা বিষয় ডিলিট হয়ে যাবে। আর যদি আপনারা লাস্ট আওয়ার এটাতে ক্লিক করে দেন, অর্থাৎ এটা সিলেক্ট করে দেন, তাহলে আপনারা লাস্ট এক ঘন্টার ভিতরে যে বিষয়গুলো নিয়ে আপনারা সার্চ করেছেন সেগুলো রিমুভ হয়ে যাবে, অর্থাৎ পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। তো এইভাবেই আপনারা সর্বশেষ দেখতে পাচ্ছেন নিচে অল টাইম বলে একটি অপশন রয়েছে, আপনারা যদি এটাকে সিলেক্ট করে দেন তাহলে আপনারা যেদিন থেকে মোবাইল ব্যবহার করেছেন সেদিন থেকে আজ পর্যন্ত যে বিষয়গুলো নিয়ে সার্চ করেছিলেন প্রত্যেকটা বিষয় কিন্তু পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। এখন আপনারা আপনাদের মতো করে এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখন আপনারা একদম নিচে চলে আসবেন, নিচে দেখতে পাচ্ছেন ডিলেট ডাটা, এটাতে ট্যাপ করে দিবেন। তারপর আবারও নিচে দেখতে পাচ্ছেন ডিলেট, এখন আবারও আপনারা ডিলেটের উপর ট্যাপ করে দিবেন। তো এখান থেকে কিছুক্ষণ সময় লাগতে পারে। তো তারপরে দেখতে পারবেন ক্রোম ব্রাউজারের মধ্যে যে হিস্ট্রিগুলো রয়েছে প্রত্যেকটা হিস্ট্রি কিন্তু ডিলিট হয়ে যাবে। তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন ক্রোম ব্রাউজার থেকে কিভাবে সার্চ হিস্ট্রিগুলো ডিলিট করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে জানিয়ে দিন পরবর্তীতে কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান। আপনার সাপোর্ট আমার স্বপ্ন পূরণ, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যাবেন।